হুজুর তোমরা তোমরা ফইলা আমরা লোক আইছো মিল্লা কুরবানি দিতা, ঘুষ খাইতা ঘুষ, হেলবা বুঝা লইলা না আমরা সই শুদ্ধ কিনা।
হ্যাঁ।
কত হয়েছে ভাই?
1,50,000।
1.5 লাখ।
1,50,000।
আমার গরু আনছি।
কি অবস্থা তোমার?
আরে চাচা ভালো আছো?
তুমি ভালো আছো নি?
তোমার অনেকদিন পরে দেখলাম। আরে বসো চাচা, তোমার কুরবানি কিনছো নাকি?
হ্যাঁ কিনছি তো, 1.5 লাখ টাকা।
কতর মাঝে কিনলা? আরে চাচা তুমি তো অনেক বড় কুরবানি কিনলা এবার।
একজনে কিনছি না তো, আমরা পাঁচজনে কিনছি কুরবানি।
ও পাঁচজনে কিনছ?
হ্যাঁ,
কেডা কেডা কিনলা চাচা?
মনির, কবির মেম্বার, মুকুল, মোবারক আর আমি।
আরে চাচা তোমার কুরবানির তো সমস্যা আছে চাচা।
দেখি কি সমস্যা চাচা?
আরে চাচা তুমি জানো না?
আরে না, কি সমস্যা বলো না, খুললা বলো।
আরে কি কও? আরে ওই যে মনির আর কবির মেম্বার, এরা যে সুদের কারবার করে তুমি কি কিছু জানো না?
হ্যাঁ, না আমি জানি না তো এই ব্যাপার। কি অবস্থা তোমার?
এই আসি আল্লাহ রাখছে তোমার দোয়ায়। এ সুরজকা একটা চা দিও।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আর
এই আছে একটা ছোটখাটো ওষুধের দোকান।
ইস, ভাতিজাই কি কথাটা শোনাইলো, সাড়া বন্ধ তো আমি খাইতালাম না। পাঁচজনে কুরবানি কিনছি, এর মাঝে বলছে দুইজন বলে সুদি। আমি তো এটা সঠিক জানি না। যাক হুজুরের কাছে যাই, হুজুর কি বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভালো হুজুর। আইছিলাম তো হুজুর একটা সমস্যার কারণে।
কি সমস্যা?
সমস্যা হইলো আমরা পাঁচজনে একটা কুরবানি কিনছিলাম, এর মাঝে দুইজনে সুদের ব্যবসা করে। অনেক তো হুজুর এটা নিয়ে আমরা প্রচুর টেনশনে পড়ে গেছি গা। অনেক এটা একটা ফয়সালা দিন যে কি করা যায় সহিভাবে।
মাসলা হলো, কুরবানির ক্ষেত্রে যদি শরিকানার মধ্যে কোনো সুদখোর থাকে তাহলে তার কুরবানি হবে না। যারা শরিক আছে তাদের কুরবানি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
সুদ একটা ভয়াবহ বিধি, খুব মারাত্মক বড় গুনাহ।
জি,
আপনি গুস্ত খাইতে পারবেন কিন্তু আপনার কুরবানি হবে না।
হ্যাঁ
আর যদি আপনি কি করেন, কুরবানি দিলেন, কুরবানি দেওয়ার পর জানেন লোকটা সুদ করছিল, তখন সমস্যা নেই, আপনার কুরবানি হয়ে যাবে, কারণ আপনি তো তখন জানছিলেন না।
জি
বুঝতে পারছেন?
জি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
রে মুকুল শুনছত নি?
কি?
মেম্বার আর মনিরের জন্য শিয়াল লইছত তুই, কইছত লইতাম বললা তো অনে দয়টা দুইটা বলে সুদির ব্যবসা করে, এটা তো আমি জানি না।
হ্যাঁ।
অনেক কাহাই করার পর তো আমি হুজুরের কাছে গেছি।
আয় আমি আগে কইছিলাম যে মনিরের আর কবির মেম্বারের ঝামেলা আছে, আনাগোনা করে মানুষে এরা নাকি সুদের টেয়া লাগা। তাহলে আমরা যে কুরবানি দিমু, এই কুরবানির মাঝে সহি শুদ্ধ হইতে হবে। তোমার আমি আগে কইছি না?
তুই আমার তে ফোকাস করছ তো তোর বিত্তে বিত্তে রাখছ বেটা, আমি কইলে ইতান লইলাম হইলে।
না, বিত্তে বিত্তে রাখছি না, আগে কইছি আমি তোমার।
আবার হুজুরে কইছে যে এটা কোনো প্রকার হয়ে এই কোরবানি সহি হইতো না, মানে কি করার আছে এটা চিন্তা ভাবনা কইরা দেখো, এই দুইজনের লগে কথা কই আমরা পাঁচজনে বই এটা কি মীমাংসা দেওয়া যা, না হলে তো কোরবানি করে বিফলে যাইব করে।
মানে ইতানে যে গাওরা ইতানে সুদের টেয়ার গরমে দ কোন সইন পাইতো না, মানে ইতান মানাই তার মিনি মান বনিছে আমরা কথা।
চলো গিয়া বৈশা দেহি আলাপ করি, পাঁচজন যেহেতু শরিক পাঁচজন আছে, পাঁচজনে বৈশা একটা আলাপ কইরা এটা একটা সমাধান যাইতে।
যে কোনো প্রকারে হোক এটা সহি শুদ্ধ ভাবে হ্যাঁ কোরবানির মাঝে আমরা দিতে হইব। হুজুর ডাইরেক্টলি কথা কইছে যে যদি সহি শুদ্ধ না হয় তাহলে গেলে আমরা গুস্ত খাইতারুম, হ্যাঁ কোরবানি গুলাম ইয়া হইতো না, আমরা সহি হইতো না কই দে।
তাহলে গোস্ত খাইলে তো বাজার থেকে গিয়া কিনে আনিয়ে খাইতাম পারি, তাইলে আবার শরিক কি এলে কুরবানি কি লেগে, কুরবানি তো করে আল্লাহর রাজি খুশি করাইবার লাগিয়া।
সহি শুদ্ধ না হয় তো এই কুরবানি দেওয়ার কোনো অর্থ আছে? যদি আমরা কথা না মানে এরা বাদ না যা, তো আমরা নিজের হাতে বাদ হইয়া পড়ুম।
হ্যাঁ
বাদ
আয় আগে গিয়া দেই এরা কি হালে আসে কি কয় আগে, নাহলে গরু হেরা দিয়া পড়ুম, কিন্তু হেরা লগে কোনো অবস্থাতে কুরবানি দিতাম না,
তো চলো, হয়তো গরু আমরা লয়ে পড়ুম, নাইলে গরু হারা লয়ে যাবো গা। হারার লগে না, যদি 10,000 টাকা 5,000 টাকা জরিমানা যা ভাই, জরিমানা দই সই শুদ্ধ যেভাবে হইব এভাবেই করুম।
এটাই কথা।
চলো যাই গিয়া বলি কি করা যা।
আরে মুকুল জিগাও না, হুজুরে কইছে আমরা যে কুরবানি কিনছি মানে তোমাদের যে শরিক নিছি এই শরিকের মাঝে তোমাদের ইনকাম একটু ভেজাল আছে, মানে এই ভেজালের কারণে মানে এই আমাদের কুরবানি হইতো না, আমরা শুধুমাত্র এটার মাংস খাইতে পারবো, কুরবানি হবে না। আল্লাহর নামে বছরে একটা কুরবানি দেন, এটা যদি সহি শুদ্ধ না হয় তো কুরবানি দেওয়া লাভ আছে? মানে বাবা আমরা মাংস কিনলে তো বাজার থেকে কিনাই নিয়ে খাইতে পারি মাংস খাইলে, এখন কুরবানিটা যাতে সহি হয় না, আমরা পাঁচজন আছি একটা সমঝোতা প্রচার জন্য অনেক বিনয় করে কই তোমরা রে, মানে টেয়াটা যদি তোমরা ফেরত নিতে আমরা বছর শেষে গরিব মানুষ কুরবানিটা দিতাছি, কুরবানি সহি না হয় যদি বিফলে গেলে কি হইব, টেয়াটা নষ্ট। আরো এই টেয়া নষ্ট করলে তো বাজার থেকে ঘুষ কিনাই নিয়ে খাইতে পারি, ঘুষ খাওয়ার নিয়ত থাকলে।
মানে আমরা দুজনের টেহার বেজাল আছে নাকি? মানে আমরা দুজনটা বাদ দিবি তো তোরা দেখ গিয়া, তোরা দেখ গিয়া, আমরা বাদ দিতাম করে।
মানে বাবা হুজুরে কইছে তো আমরা তিনজন গেলে কি তোমরা কুরবানি মনে করছো সহি হয়ে যাবো?
এটা আমরা বুঝুন সই ও না না ও, এটা তোমার বোঝার দরকার নাই। হুজুর তোমরা তোমরা পড়লে আমরা লোক আইছো মিল্লা কুরবানি দিতা, ঘুষ খাইতা ঘুষ হেলবা বুঝা লইলা না আমরা সই শুদ্ধ কিনা।
হ্যাঁ আরে বাবা হে বুলের মাস হলো এনে দিতে
তো হইলে তোমরা যাও গা, তোমরা দরকার নাই গা।
আমরা যাইলে তোমরা দুজনের কুরবানি সহি হইতো না।
হইলে না হইলে এটা আমরা বুঝুম, এটা আমরা বুঝুম, তোমার বুঝ হইব না।
হাদিস বুখারী শরীফ। আরে বেটা তোর বাজার থেকে নাই নাকি
তোমার সই শুদ্ধ লয়ে গিয়া ও দ্রুত ওই গাতা আছে না গাতা, তোমরা সই শুদ্ধ লয়ে গিয়া গাতাত গিয়া বই থাকা যাও।
মুকুল ভাই তুমি যাই কও না কও, এই দুইটার লগে আমি কুরবানির মধ্যে নাই,
কি?
এই এই তুই কেডা এই কথা কর?
বুঝছো?
এ মনের চুপ কর, তোরা দুইজনের লাগে আমরা তিনজনে কুরবানি দিতাম না, হইলে তোরা থাক,
জায়গা জায়গা যা যা।
তোরা কুরবানি না দিলে ওই তোরা কয়দিন হইছে কুরবানি দেশকে সন্ধ্যার সময় ওই মার্কেটে দেখা করিস, তোরা টেহা তোরা ফেরত লয়ে যাস, আমরা ওই কুরবানি দিমু। দুদিনের বৈরাগী বাতের গোসন ন, আমরা কুরবানি দিতাম না, সন্ধ্যার সময় দেখা করিস, তোরা টেহা তোরা ফিরে লয়ে যাস। হ্যাঁ, আমরা দুইজন ওই কুরবানি দিমু।
আরে ভাই, কথাটা শুনেন।
মুকুল
আরে চুপ করো, চুপ করো, আমি কথাটা ভাই, আপনারা দুজনে কথা বিচার করে শুনলেন।
মুকুল, কথাটা কি হইছে ঘটনাটা?
আমরা একটা কুরবানি কিনছি, মানে হুজুরে বলতাছে ওদের টাকার মাঝে কিছু ভেজাল, এই জিনিসটা আগে ভাবি না, ওদেরকে শেয়ার নিয়ে কুরবানিটা কিনা ফেলাইছি।
কিনতে সমস্যাটা কি?
এখন হুজুরে কইতেছে এদেরকে নিয়ে কুরবানি দিলে এদের বাড়িতে এক গ্লাস পানি খাওয়া আমাদের থেকে যায় না। মানে এক বছর পরে আমরা একটা কুরবানি দিলাম, গরিব মানুষ যেমন হোক, এটা যদি সহি শুদ্ধ না আর আল্লাহর দরবার কবুল না, তো এটা দেওয়ার অর্থটা কি? আর কুরবানি মাংস খাইতাম, শুধুমাত্র এটা মাংস খাওয়া হইব।
হুজুরে কয়ে দিছে,
হুজুরে কইছে, আর একজন শুই না।
আমরা যে সময় শরীক নির্ধারণ করছেন সেই সময় কি আপনারা যাচাই বাছাই করে লইছেন না?
হুজুরে কয়ে দিছে, আমরা কি আর
নাই রে, ওই টাইমে তো আমরা
এতটা ভাবি না, আর এটা বুঝি না, আমরা তো বেশি এই হাদিস কোরআন সম্পর্কে জানি না। হুজুরে অনেক কইছে এই বুখারী শরীফের হাদিস বেলে অনেক তো আমরা মাথা গোলা গুলি লাগবে। হ্যাঁ, তো টেয়ার গরমে কি কইবো আমরা রে বাদ দিলাতে।
সুদের পানি
আরে তোরা তো আমরা রে বাদ দিলা, তোরা কুরবানি হইবনি। হ্যাঁ, টেয়ার গরমে কইতে সন্ধ্যার সময় টেয়ার লয়ে যা, টেয়ার কিন্তু সইন পাইতাছে না। হুজুরে যে কইলো বলে এটা তোর একটা সই হইতো না, হাইন্দালা টেয়ার ফেরত নাকি, হাইন্দালা টেয়ার ফেরত, টেয়ার গরমে আমরা টাকা ফেরত দিলা তাতে সন্ধ্যা।
আচ্ছা ভাই, তাহলে আমি সমাধান দিতেছি, আপনারা চুপ করেন, আপনারা শুনেন ভাই, আপনারা শুনেন। কুরবানিতে শরিকদারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, নয়তো আল্লাহ কুরবানি কবুল করবেন না। কুরবানি দেওয়ার ক্ষেত্রে আপনার উপার্জনটা হালাল হতে হবে। যদি আপনার উপার্জন হালাল না হয়, আপনার যে অন্যান্য শরিকদার আছে তাদের কারো কুরবানি আল্লাহ কবুল করবেন না। কারো যদি উপার্জনের ক্ষেত্রে সামান্য পরিমাণ হারাম উপার্জন থাকে, তাহলে ওনার সাথে শরিক হয়ে কুরবানি দিলে বাকি অন্যান্য যে শরিকদার আছে তাদেরও কুরবানি হবে না। এবং শরিকদার নির্বাচনের ক্ষেত্রে যদি আপনি ভুল করেন, তাহলে ওনাদের মতো আপনারও সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আপনারা কুরবানি দেওয়ার ক্ষেত্রে শরিকদার নির্বাচনে সতর্কতা অবলম্বন করবেন। ধন্যবাদ।